কয়েকটা ভাই বলতেছে, আপু ভিডিও দেখতেছি না আপনার। ভাইয়া কি ভিডিও দিব, মন মানসিকতা মরে গেছে। তবে হ্যাঁ, একটা বিষয় আমি বলি, বাংলার বর্তমানে যা কিছু ভাইয়েরা বলতেছে, আপু ভিডিও বার্তা দেখতেছি না আপনার, কি হয়েছে? ভাইয়েরা আমার কিছু হয় নাই, দেশের দুর্দশায় দুঃখী এই আর কি। তো মানুষের দুর্দশায় দুঃখী এতটুকুই, আমার কিছু হয় নাই। আর কি ভিডিও বানাবো ভাইরা? তো আচ্ছা ঠিক আছে, যেটা বলা হয়েছে তাহলে বলি, এই মুহূর্তে বাংলার মধ্যে দরকার সেফুদার দরকার। ভাইয়েরা বলতেছে আপু আপনার ভিডিও বার্তা দেখা যাচ্ছে না, কি হয়েছে? ভাইরা কিচ্ছু হয় না, বাংলার দুর্দশা অগ্নিকাণ্ডে দুঃখী, অন্য কিছু না। তবে ভিডিও বার্তায় কি বলবো, তবে বাংলার বর্তমানে যে পরিস্থিতি, সেই সুবাদে আমাদের বাংলার প্রবাসী প্রিয় শব্দবোমার নায়ক যিনি সেফুদা, এই মুহূর্তে আমি স্মরণ করছি, শব্দবোমা মেরে যারা অগ্নিকাণ্ড ঘটাইতেছে তাদেরকে শায়েস্তা করার দাবি জানাচ্ছি।